দর্শক শ্রোতা ও ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম দেশি অরিজিনাল মাগুর মাছের পোনাগুলো। তো যে পোনাগুলো দেখানো হচ্ছে এটি আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ পিস হিসেবে বিক্রি করা হচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, হাতের মাঝে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল দেশি মাগুর মাছের পোনাগুলো। তো দেশি মাগুর মাছের পোনা আপনারা কিভাবে চিনবেন? তাই একটা মাছের সাইজ অনুযায়ী আর লক্ষ্য করে দেখবেন যে মাছের সাইজ অনুযায়ী পুরা আড়াই থেকে তিন ইঞ্চি সাইজের পোনাগুলো। তাই সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তে মাছগুলো দেওয়া হচ্ছে পিস হিসাবে। তাই সম্মানিত ভিউয়ার্স, দেশি মাগুর মাছের পোনা আপনারা যে কোনো পুকুরে মাছগুলো চাষ করে নিতে পারেন। যেমন আপনারা যদি পুরাতন পুকুরে যদি চাষ করেন, যে দেখা যায় যে অন্য অন্য মাছ আছে, তো এইগুলো মাছের সাথে আপনারা পর্যাপ্ত পরিমাণ পোনা আপনারা কম করে মাছগুলো চাষ করে নিতে পারেন। আর সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের জন্য আপনারা সরাসরি পুকুরে ফিড খাবার খাওয়াতে পারবেন বাসামান। তাই বাসামান খাবারগুলো যদি দেন অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে, অল্প সময়ের ভিতরে আপনারা চাইলেও বাজার যাতায়াত করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, তো এইগুলো মাছের পোনা সাধারণত যদি আপনারা বাজারে যদি বিক্রি করেন তো বড় সাইজের মাগুর মাছ, তা আপনারা সর্বোচ্চ আপনারা চার পাঁচ মাসে এইগুলো মাছের পোনা আপনারা চাইলেও বাজারে বিক্রি করতে পারবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে আপনারা সরাসরি আসা পারেন, আর আমাদের যোগাযোগের ঠিকানা মতো যদি চলে আসেন তা মাছগুলো সঠিকভাবে দেওয়া যাবে, অথবা আপনারা যদি অর্ডার দেন তো অবশ্যই মাছগুলো আপনারা দেখে শুনে অর্ডার করতে পারেন। তাই সম্মানিত ভিউয়ার্স, যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। তা আমরা নিত্য নিত্য যে কোনো মাছের পোনা নিয়ে আসি, এবারও আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম দেশি মাগুর মাছের পোনাগুলো। তাই সম্মানিত ভিউয়ার্স, তাই আমাদের টাইটেল বক্সের নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে মাছের পোনাগুলো দেওয়া যাবে। আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ।